হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি চিংড়ি মাছ ছেই দেওয়ার রেসিপি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেল একটু দিয়েছিলাম, আসলে কম হয়ে গিয়েছিলো তাই আবার দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজগুলোকে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। আমি এখন এটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, এভাবে চিংড়ি মাছ ছেই দিলে আমাদের এদিক ছেই দেওয়া বলে, আপনাদের এদিক কী বলে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আপনাদের আপনাদের একটা সাবস্ক্রাইব পেলে আমি অনেক খুশি হই আর আমি অনেক উপকৃত হব। বন্ধুরা, মনটাকে একটু নরম করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এখন চিংড়ি মাছগুলোকেও সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের তো কোনো ক্ষতি হবে না, তো আমি আশা করব আমার কথাটি আপনারা রাখবেন। আপনাদের সাবস্ক্রাইব পেলে, কমেন্ট পেলে, লাইক পেলে আমাদের ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।